আরাফার পরে আরাফার রোজা রাখবেন। কোন দিন আরাফার রোজা রাখবেন? এই বছরে চোদ্দশো একত্রিশ বছর রোজা রাখবেন আরাফার রোজা। আরাফার রোজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন রোজা। সুতরাং আরাফার রোজা ওই দিন যেই দিন আরাফাতে হাজী সাহেবের অবস্থান করছেন, যেখানে থাকুন না কেন, প্রচার মাধ্যমে জানতে পারছেন, মোবাইলে জানতে পারলেন যে হ্যাঁ আরাফায় হাজিরা সোমবারে, সোমবারে রোজা রাখবেন, যদিও বাংলাদেশে আছেন, যদিও ভারতে আছেন, যদিও দুনিয়ার যেখানে আছেন, কারণ ভারত উপমহাদেশের লোকের একদিন পরে ঈদ করে, সৌদি আরবের একদিন পরে ঈদ করে, একদিন পরে তাদের নয় তারিখ হয়। নয় তারিখ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি, বলেছেন সহিহ হাদিসে সহিহ মুসলিম আরাফার দিন রোজা, সুতরাং আরাফার দিন রোজা রাখবেন। আর এক শ্রেণীর আলেমরা এরকম ফতোয়া দিচ্ছে না, নয় তারিখে রোজা রাখবো আমরা, নয় তারিখ রোজা রাখবো। এই জন্য যদি আপনি ইখতিলাফ থেকে ঊর্ধ্বে যাওয়ার জন্য যে আমি মতানৈক্য থাকবো না, তাহলে আপনি আপনার পরিবারকে বলতে পারেন যে আরাফার দিনে রোজা রাখেন, হ্যাঁ, যেটা আসল আরাফার দিন। আর তারপরে বাংলাদেশে বা ভারতে নয় তারিখ, হ্যাঁ মঙ্গলবারে, সেই দিনও, কারণ সেই দিনও ঈদ হচ্ছে না তাদের, সেই দিন রোজা রাখেন, আর তারপরের দিন ঈদ, তাহলে আর ইখতিলাফ থাকলো না। যারা ফতোয়া দিচ্ছে নয় তারিখের রোজা আসছে, এটাও ঠিক থাকলো। আর সঠিক হচ্ছে এই ক্ষেত্রে ইখতিলাফ যখন হবে তো আমাদেরকে হাদিস বা কোরআনের দিকে দেখতে হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় না বলে বলেছেন আরাফার দিন বলেছেন। সুতরাং এইভাবে দুটো রোজা রাখেন অথবা তিনটি রোজা রাখেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাসে তিনটি রোজা রাখতেন। আপনার হয়তো সেই অভ্যাস নেই প্রতি মাসে তিনটি রোজা রাখার, আর জরুরি নয় যে সেই তিনটি রোজা তেরো চোদ্দ পনেরো তারিখে হইতে হবে, যদি এটি সুন্নত, যাই আমি বিজোড় রোজা মানে তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ চাঁদের। কিন্তু যদি আপনি এদিকে রেখে নেন রবিবার এবছরে সোমবার মঙ্গলবার, তাহলে হয়ে গেল তিনটি রোজা আপনার হয়ে গেল। সিয়ামু সালাসাতা আইয়ামিন মিন কুল্লি শাহর সিয়ামুদ দাহরি কুল্লে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক মাসে তিনটি রোজা রাখ, যেই ব্যক্তি রাখলো সে যেন সারা জীবন রোজা রাখলো, কারণ তিন দশে তিরিশ, তাহলে তিন রোজা রাখলে তিরিশের নেকি পেল। এই তিরিশ করে এগারো মাসে এইভাবে তিন দশে তিরিশ, তিন দশে তিরিশ, তিন দশে তিরিশ, আর রমজান মাসে ফুল রোজা রাখলো, আল্লাহ পাক ফরজ করেছেন, তাহলে সে আজীবন রোজা রাখলো না, আজীবন রোজা রাখার সে ফজিলত পেল।